একদা হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ের দিকে রওনা করলেন। অনেকটা পথ অতিক্রম করে তুর পাহাড়ে পৌঁছে গেলেন। তারপর আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিসসালামের সাথে গায়েবী আওয়াজে কথা বলতে লাগলেন। হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করতে লাগলেন, হে মহান রব্বুল আলামিন, জান্নাতে আমার সাথে কে থাকবেন? হে মুসা, এই বনি ইসরাইলের মধ্যে একজন কসাই বসবাস করেন, সেই তোমার সাথে জান্নাতে থাকবে এবং সে তোমার জান্নাতের সঙ্গী হবে। হযরত মুসা আলাইহিসসালাম বিনয়ের সাথে আল্লাহ রব্বুল আলামিনের কাছে জানতে চাইলেন, হে আল্লাহ, আমাকে তুমি নবী করে এই পৃথিবীতে পাঠিয়েছো, আমার সাথে তো জান্নাতে থাকার কথা কোনো আলেমালা বা হুজুর দরবেশ ব্যক্তি, ঠিক তো আমার জান্নাতের সঙ্গী একজন কসাই কেন হবে? হে মাবুদ, আপনি দয়া করে ওই কসাইয়ের ব্যক্তির ঠিকানা দিন, আমি যেয়ে দেখতে চাই এমন কি সে আমল করে যে আমার সাথে সে থাকবে জান্নাতে। তখন আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তুমি আজকে বাড়িতে চলে যাও, সময় হলে আমি তোমাকে ডেকে আনবো। আল্লাহ রব্বুল আলামিনের কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম বাড়িতে ফিরে আসলো। এইভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম কোনো একদিন সফর করার জন্য বাড়ির থেকে রওনা করলেন। তিনি রাস্তায় হাঁটতে হাঁটতে পথের মধ্যে দেখতে পারলেন একজন মহিলা রাস্তার কাছারে দাঁড়িয়ে কান্না করছে। মহিলাটি হযরত মুসা আলাইহিস সালামকে দেখে তার কাছে আসলেন এবং মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নবী মুসা, আল্লাহর সাথে কথা বলার জন্য কি আপনি তুর পাহাড়ের দিকে যাচ্ছেন? যদি তাই হয়ে থাকে তাহলে আল্লাহর কাছে আমার একটি আর্জি পৌঁছিয়ে দিবেন। আমার বিয়ের এত বছর হয়ে গেল, আল্লাহ রব্বুল আলামিন এখনো পর্যন্ত কোনো আমার সন্তান প্রযুক্তি দান করলেন না। আমি জানতে চাই আমার কি অপরাধ, এখনো পর্যন্ত আমি কোনো সন্তানের মুখ দেখতে পারলাম না। হে মুসা, আপনি আপনার আল্লাহকে জিজ্ঞাসা করবেন আমার কোনো ভুল আছে কিনা, কোন ভুলের কারণে আমার এত বছর হয়ে গেছে বিয়ের, এখনো পর্যন্ত একটি সন্তান হলো না। মহিলাটির মুখে এই কথা শোনার পর হযরত মুসা আলাইহিস সালাম অনেকটা অবাক হয়ে গেলেন। ঠিক আছে, আল্লাহর কাছে আপনার এই কথাটি আমি জিজ্ঞাসা করব। এই বলে হযরত মুসা আলাইহিস সালাম সামনের দিকে হাঁটতে শুরু করলেন। তিনি মনস্থ করলেন তিনি আর সফরে আজকে যাবেন না, তিনি তুর পাহাড়ের দিকে যাবেন। কিছুক্ষণ পর হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে পৌঁছে গেলেন। তুর পাহাড়ে এসে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলা শুরু করে দিলেন। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে জানতে চাইলেন, হে মহান রব্বুল আলামিন, আমি রাস্তা দিয়ে আসার সময় একজন মহিলা আমাকে বলেছে তার বিয়ের এত বছর পরেও তার কোনো সন্তান সন্ততি দান করলেন না কেন? সে জানতে চেয়েছে তার এমন কি অন্যায়, তার এমন কি অপরাধ, তার বিয়ের এত বছর পরেও তার কোনো সন্তান সন্ততি হলো না কেন? একদা মহান রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে গায়েবী আওয়াজের মাধ্যমে জানিয়ে দিলেন, হে মুসা, তুমি ওই মহিলাকে জানিয়ে দাও আল্লাহ রব্বুল আলামিন তার ভাগ্যে কোনো সন্তান লেখেনি, তার কারণে সে মা হতে পারেনি। একদা আল্লাহ যার চাইবে তার সন্তান দান করবে, যার ভাগ্যে সন্তান লেখা থাকবে সে একমাত্র সন্তান দেখতে পারবে।
আর ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান আমি দেইনি, তাই সে কোনোদিন মা হতে পারবে না। মহান রব্বুল আলামিনের মুখে এই কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম বাড়ির দিকে রওনা করলেন। হঠাৎ করে মনে পড়ে গেল তার ওই মহিলার কথা। হযরত মুসা আলাইহিস সালাম নিজ বাড়ির দিকে রওনা না করে ওই মহিলার বাড়ির দিকে রওনা করলেন। অতঃপর মহিলার বাড়ির ভেতরে হযরত মুসা আলাইহিস সালাম প্রবেশ করলেন। হযরত মুসা আলাইহিস সালাম ওই মহিলাকে বললেন, হে মা, আপনার ভাগ্যে কোনো সন্তান লিখেননি মহান রব্বুল আলামিন, তাই আপনার কোনো সন্তান আদি হবে না। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে তোমার ভাগ্যে কোনো সন্তান লেখা নেই, তার কারণে তুমি কোনোদিন মা হতে পারবে না। হযরত মুসা আলাইহিস সালামের মুখে এই কথা শুনে ওই মহিলাটি চিৎকার করে কান্না করতে লাগলো। অতঃপর মুসা আলাইহিস সালাম সেখান থেকে চলে আসতে লাগলো। এই ঘটনার কিছুদিন পর একদিন আল্লাহওয়ালা এক ফকির ওই মহিলার বাড়ির দিকে আসলেন। ওই ফকিরটি ডাক দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমাকে কিছু খেতে দিতে পারবেন? আমি আজ বেশ কিছুদিন ধরে যাবৎ না খেয়ে আছি, আমাকে কিছু খেতে দিন, নিশ্চয়ই মহান রব্বুল আলামিন আপনার সকল মনের আশা পূরণ করবেন। তখন মহিলাটি ওই ফকিরকে ঘরের ভিতর নিয়ে আসলেন এবং তাকে চারটি রুটি খেতে দিলেন এবং ফকির ওই রুটিটি খাওয়ার পর মহিলাটি ফকিরকে উদ্দেশ্য করে বললেন, আপনি তো আল্লাহ তাআলার হুজুর্গ ফকির, আপনি আমার জন্য একটি দোয়া করুন যেমন আল্লাহ রব্বুল আলামিন আমার গর্ভে একটি সন্তান দান করেন। এই পর্যন্ত মহান রব্বুল আলামিন আমার গর্ভে এখনো পর্যন্ত কোনো সন্তান দান করেননি, আপনি একটু দোয়া করে দিন যেমন মহান রব্বুল আলামিন আমার গর্ভে একটি সন্তান দান করেন। তারপর হুজুর্গ ব্যক্তিটি আল্লাহর কাছে দোয়া করে চলে গেলেন। এক বছর পর হযরত মুসা আলাইহিস সালাম আবারও কোথাও সফরের উদ্দেশ্যে রওনা করলেন। হাঁটতে হাঁটতে হযরত মুসা আলাইহিস সালামের ওই মহিলার কথা মনে পড়ে যায়। তখন হযরত মুসা আলাইহিস সালাম ওই মহিলার বাড়িতে প্রবেশ করলেন। হযরত মুসা আলাইহিস সালাম ওই বাড়িতে গিয়ে প্রবেশ করে যা দেখলেন তাই দেখে হযরত মুসা আলাইহিস সালাম অনেকটা অবাক হয়ে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম দেখতে পারলেন ওই মহিলার কাছে একটি ছোট শিশু বাচ্চা দাঁড়িয়ে রয়েছে। মহিলাটি হযরত মুসা আলাইহিস সালামকে দেখে তার কাছে আসলেন। হে আল্লাহর নবী মুসা, আপনি তো বলেছেন আল্লাহ তাআলা আমার ভাগ্যে কোনো সন্তান লিখেননি, তাহলে কেন মহান রব্বুল আলামিন আমার ভাগ্যে একটি সন্তান দান করেছেন? মহিলাটির মুখে এই কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম অনেকটা অবাক হয়ে গেলেন। তখন তিনি ওই মহিলার কাছে আর কোনো কথা না বলে হযরত মুসা আলাইহিস সালাম তোর পাহাড়ের দিকে রওনা করে দিলেন। তোর পাহাড়ে এসে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করতে লাগলেন, হে মহান রব্বুল আলামিন, আপনি তো বলেছেন ওই মহিলার ভাগ্যে আপনি কোনো সন্তান লেখেননি, তাই ওই মহিলা কোনোদিন মা হতে পারবে না। কিন্তু আজ আমি তার বাড়িতে গিয়েছিলাম, ওই মহিলাটি একটি ছোট শিশুর সাথে আনন্দ অনেক আনন্দ সহিত খেলা করছে এবং সেই মহিলাটি বলেছে যে মহান রব্বুল আলামিন তার ভাগ্যে একটি সন্তান দান করেছেন। হে মহান রব্বুল আলামিন, আমি এই ব্যাপারটি বুঝতে পারিনি কিভাবে ওই মহিলার ভাগ্যে একটি সন্তান দান করলেন। তখন মহান রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে গায়েবী আওয়াজের মাধ্যমে জানিয়ে দিলেন, হে মুসা, যদি তুমি এই প্রশ্নের উত্তর পেতে চাও তাহলে কোনো এক মানুষের মাংস নিয়ে আমার কাছে আসো, তাহলে তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে এই কথা শোনার পর হযরত মুসা আলাইহিস সালাম মানুষের মাংস খোঁজার জন্য বের হয়ে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম তার গ্রামের লোকেদের কাছে গিয়ে বললেন, হে আমার গ্রামের লোকেরা, মহান রব্বুল আলামিনের নির্দেশে আমি এখানে এসেছি। মহান রব্বুল আলামিন আমাকে বলেছেন কোনো এক মানুষের মাংস নিয়ে যেতে।
তাই আপনারা কি আমাকে কেউ এক টুকরো মানুষের মাংস দিতে পারবেন নিজের শরীর থেকে একটু কেটে? হযরত মুসা আলাইহিস সালামের মুখে এরকম কথা শুনে তার গ্রামের লোকেরা তার কোনো কথা পাত্তা না দিয়ে সেখান থেকে চলে গেল। এই ঘটনার পর হযরত মুসা আলাইহিস সালাম অনেক চিন্তিত, অনেক পেরেশানি হয়ে গেলেন। চিন্তিত মন নিয়ে হযরত মুসা আলাইহিস সালাম এদিকে সেদিকে ঘোরাফেরা করতে লাগলেন। অবশেষে কোনো সমাধান না পেয়ে তিনি বাড়ির দিকে রওনা করলেন। এমন সময় পিছন থেকে বুজুর্গ দরবেশ ব্যক্তি হযরত মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, হে আল্লাহর নবী মুসা, তোমাকে এত চিন্তিত, এত পেরেশানি কেন দেখাচ্ছে? ঘটনা কি বলো আমাকে। হযরত মুসা আলাইহিস সালাম তখন ওই দরবেশ ব্যক্তিকে বললেন, মহান রব্বুল আলামিন আমাকে বলেছেন একজন মানুষের মাংস নিয়ে যেতে, কিন্তু আমি আমার গ্রামের লোকেদের কাছে এসেছিলাম, কিন্তু কোনো মানুষই আমাকে এক টুকরো মাংস দিল না, সবাই মুখ ফিরিয়ে নিল। তখন সে ফকির ব্যক্তিটি হযরত মুসা আলাইহিস সালামের হাত থেকে ছুরিটি নিয়ে তার নিজের শরীর থেকে এক টুকরো মাংস কেটে হযরত মুসা আলাইহিস সালামকে দিয়ে সেখান থেকে চলে গেল। হযরত মুসা আলাইহিস সালাম এই ঘটনার পর অত্যন্ত অবাক হয়ে গেলেন। অতঃপর তিনি মাংসের টুকরোটি নিয়ে দূর পাহাড়ে চলে আসলেন। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে উদ্দেশ্য করে বললেন, হে মহান রব্বুল আলামিন, আমি মানুষের মাংস নিয়ে এসেছি, কিন্তু এই মানুষের মাংসের জন্য আমি আমার গ্রামের লোকেদের কাছে গিয়েছিলাম, সবাই মুখ ফিরিয়ে নিয়েছে, কেউ আমাকে এক টুকরো মাংস দেয়নি। হঠাৎ একজন হুজুর্গ দরবেশ ব্যক্তি তার নিজের শরীর থেকে এক টুকরো মাংস কেটে আমাকে দিয়ে দিল। তখন আল্লাহ রব্বুল আলামিন গায়েবী আওয়াজের মাধ্যমে হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তুমি মানুষের মাংস কাট নেওয়ার জন্য অন্য কারোর কাছে যাওয়ার কোনো দরকার ছিল না, তার জন্য তো তুমি নিজেই যথেষ্ট ছিলে। এরই মধ্যে তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো। সে দরবেশ ব্যক্তিটি আল্লাহর কথা শুনেই তার শরীর থেকে মাংস কেটে দিয়ে দিল। তার দোয়ার বরকতের ফলেই আমি ওই মহিলার গর্ভে সন্তান দিয়েছি। হে মুসা, জেনে রেখো, যে আমার জন্য পাগল, আমি আল্লাহ আমার নামের জন্য সবকিছু বিসর্জন দিয়ে দেই এবং আমি আল্লাহকে খুশি করার জন্য যে সবকিছু মেনে নেই, আমি মহান রব্বুল আলামিন তার জন্য সবকিছু করতে পারি। তার ফলে আমি মানুষের ভাগ্য পরিবর্তন করে দিতে পারি। তখন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে এই প্রশ্নের উত্তর পেয়ে তিনি সরাসরি বাড়িতে পৌঁছে গেলেন। এভাবেই কিছুদিন কেটে গেল। একদিন মুসা আলাইহিস সালাম হাঁটতে হাঁটতে একটা কথা মনে পড়ে গেল যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে বলেছিলেন একজন কসাই আমার জান্নাতের সঙ্গী হবে। তখন হযরত মুসা আলাইহিস সালাম এই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য তুর পাহাড়ের দিকে রওনা করলেন। হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে এসে মহান রব্বুল আলামিনকে প্রশ্ন করলেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আপনি বলেছিলেন এই বনি ইসরায়েলের একজন কসাই আমার জান্নাতের সঙ্গী হবে, দয়া করে আপনি সেই কসাইয়ের ঠিকানাটাই আমাকে দিন, আমি দেখতে চাই সে এমন কি আমল করে তার জন্য সে আমার সাথে জান্নাতে থাকতে পারবে। তখন মহান রব্বুল আলামিন গায়েবী আওয়াজের মাধ্যমে হযরত মুসা আলাইহিস সালামকে সেই কসাইয়ের ঠিকানা দিয়ে দিলেন। তখন হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড় থেকে সেই কসাইয়ের বাড়িতে পৌঁছে গেলেন। কসাই সেই দোকানে বসে মাংস কাটছে, ভালো মাংসগুলো কেটে আলাদা একটি পাত্রে রাখছে। এছাড়া আর কোনো আমল কসাইয়ের মধ্যে দেখতে পারছে না। কিছুক্ষণ পর কসাই দোকান বন্ধ করে বাড়ির উদ্দেশ্যে রওনা করলেন। হযরত মুসা আলাইহিস সালামের কসাইয়ের পিছে পিছে রওনা করতে লাগলো। কিছুক্ষণ পর কসাই বাড়িতে এসে পৌঁছালেন। হযরত মুসা আলাইহিস সালাম সেদিন বাড়িটি লক্ষ্য করে চলে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম কসাইয়ের বাড়িতে এসে দরজায় নক করলেন, বাড়িতে কি কেউ আছেন?
কিন্তু বাড়ির ভেতর থেকে কোনো শব্দ আসে না। হযরত মুসা আলাইহিস সালাম ভাবলেন, হয়তো এই বাড়িতে কেউ থাকে না। তখন সে বাড়ি থেকে সেই কসাইয়ের দোকানে চলে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম কসাইয়ের দোকানে এসে দূর থেকে লক্ষ্য করলেন, সেদিনের মতো আবার কসাই ভালো ভালো মাংসের টুকরা কেটে আবার পাত্রে রাখছেন। ঠিক সেই সময় দোকানের ভিতরে একজন ক্রেতা ছিল। ক্রেতা এসে বললেন, ভাই, আপনি আমার সেই ভালো ভালো মাংসের টুকরো থেকে আমাকে কিছু মাংস দিন, বিনিময়ে আপনাকে আমি অতিরিক্ত দাম প্রদান করব। ভাই, আপনি আমার অতিরিক্ত দাম দেন না কেন, তাতেও আমি এই মাংসের টুকরোগুলো বিক্রি করব না, আমি এই মাংসগুলো বাড়িতে নিয়ে যাব। হযরত মুসা আলাইহিস সালাম মনে মনে চিন্তা করতে লাগলেন, বাড়িতে তো কেউ থাকে না, তাহলে এই মাংসগুলো কার জন্য নিয়ে যাবেন? অতঃপর ক্রেতা মাংস নিয়ে চলে গেল। কসাই তখন দোকান বন্ধ করে ভালো ভালো মাংসগুলো নিয়ে চলে গেল। হযরত মুসা আলাইহিস সালাম কসাইয়ের পিছু পিছু অনুসরণ করতে লাগলো। মুসা আলাইহিস সালাম দেখলেন, যখন বাড়িতে আসলেন, দরজা খুলে ঘরে প্রবেশ করলেন। হযরত মুসা আলাইহিস সালাম দরজার সামনে যেয়ে কিছুক্ষণ পর ডাক দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি একজন মুসাফির, আমি অনেক বিপদে পড়ে এসেছি, আজকের রাতটুকু আমি এখানে কাটাতে চাই। তখন ঘর থেকে কসাই এসে বলল, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। তখন মুসা আলাইহিস সালাম বললেন, আমি একজন মুসাফির, আমি এখানে আজকে রাতটুকু থেকেই কাল সকালে চলে যাব, আমাকে একটু আশ্রয় দিন। তখন কসাই বলল, ঠিক আছে ভাই, আপনি আমার ঘরে আসুন। ঘরের ভিতরে আসার পর কসাই মুসা আলাইহিস সালামকে বললেন, ভাই, আপনি একটু বসুন, আমি একটু পাশের ঘর থেকে কাজ সেরে আসি। হযরত মুসা আলাইহিস সালাম কিছুক্ষণ পর লক্ষ্য করলেন, কসাই ওই পাশের ঘরে যেয়ে ওই মাংসের টুকরোগুলো রান্না করছে। হযরত মুসা আলাইহিস সালাম কিছুক্ষণ পর লক্ষ্য করলেন, কসাই মাংসগুলো রান্না করে একটি বৃদ্ধ মহিলার কাছে নিয়ে যেয়ে বসে। কসাই তখন মাংসের টুকরোগুলো নিয়ে ওই বৃদ্ধ মহিলার হাতে হাতে খাইয়ে দিচ্ছে, যেইভাবে একজন শিশু মহিলাকে তার মা খাইয়ে দেয়। কিছুক্ষণ পর কসাই কিছু মাংস বা কিছু রুটি নিয়ে মুসা আলাইহিস সালামের কাছে এসে বললেন, ভাই, আপনি এই রুটি এবং মাংসগুলো খান, আমার একটি বিশেষ কাজ থাকায় আপনাকে একটু খাবার দিতে দেরি হয়ে গেল। তখন হযরত মুসা আলাইহিস সালাম কসাইকে বললেন, ভাই, আমি খাবো পরে, কিন্তু আপনি আমাকে একটি প্রশ্নের উত্তর দিন। যে বৃদ্ধ মহিলাকে আপনি হাতের উপর হাত রেখে খাওয়ালেন, সেই বৃদ্ধ মহিলাটি কে? তখন কসাই জবাব দিল, সেই বৃদ্ধ মহিলাটি হলো আমার দুঃখিনী মা। এই দুনিয়ায় আমার মা ছাড়া আমার আর কেউ নেই, আর আমি ছাড়া আমার মার এই দুনিয়ায় কেউ নেই। এই বলে কসাই চলে গেলেন। কিছুক্ষণ পর হযরত মুসা আলাইহিস সালাম দেখলেন, সেই বৃদ্ধ মহিলা বসে থেকে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করছেন, হে আল্লাহ রব্বুল আলামিন, এই দুনিয়ায় আমার ছেলে ছাড়া আর কেউ নেই। মাবুদ গো, আমার ছেলে প্রতিদিন দোকান থেকে ভালো ভালো মাংসের টুকরোগুলো নিয়ে এসে রান্না করে আমাকে খাইয়ে দেয়। হে আল্লাহ, আমি আমার সন্তানের প্রতি সন্তুষ্ট।
হে আল্লাহ, তুমি আমার সন্তানের প্রতি সন্তুষ্ট থেকো। আমি মা দুই হাত তুলে বলছি, এই বনি ইসরায়েলের সবচেয়ে বড় পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালামের সাথে তুমি আমার ছেলের জান্নাত করিও। এই দৃশ্য দেখে হযরত মুসা আলাইহিস সালাম অত্যন্ত অবাক হয়ে গেলেন। অতঃপর তিনি পরের দিন তুর পাহাড়ের দিকে রওনা করলেন এবং তুর পাহাড়ে এসে আল্লাহ রব্বুল আলামিনকে বললেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আমি ওই কসাইয়ের এমন কোনো আমল দেখতে পাইনি, শুধু আমি একটি আমল দেখেছি, সে অত্যন্ত মা ভক্ত, সে এবং তার মাকে অত্যন্ত শ্রদ্ধা এবং সম্মান করে, সে তার মাকে খুব খেদমত করে, সে তার বৃদ্ধ মাকে কোলে তোলে বসিয়ে হাতে হাতে খাইয়ে দেয়। মুসা আলাইহিস সালামের কথা শুনে আল্লাহ তাআলা গায়েবী আওয়াজের মাধ্যমে মুসা আলাইহিস সালামকে জানিয়ে দেয়, হে মুসা, এই বৃদ্ধ মা তার সন্তানের প্রতি সন্তুষ্ট, এই সন্তান তার মাকে অত্যন্ত শ্রদ্ধা এবং ভালোবাসে, তার মায়ের খেদমত করেন। এই বৃদ্ধ মহিলা সন্তানের প্রতি খুশি হয়ে দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, মাবুদ, আমার সন্তানকে তুমি মুসা নবীর সাথে জান্নাতে থাকার ব্যবস্থা করে দিও। হে মুসা, আমি এই দুনিয়ায় সবকিছু ফিরিয়ে দিলেও মায়ের দোয়া কখনো ফিরিয়ে দিতে পারিনি, তাই আমি সেই বৃদ্ধ মায়ের দোয়া কবুল করে নিয়েছি। এই জন্য সেই কসাই জান্নাতে তোমার সাথে বসবাস করবে। এমনই ভাবে কিছুদিন চলে যায়। আল্লাহ তাআলার সমস্ত আদেশ এবং দায়িত্বগুলো পালন করেছেন। এবার তার বিশ্রামের পালা। তাছাড়া হযরত মুসা আলাইহিস সালাম বয়স হয়ে গিয়েছে, তিনি অতীতের সমস্ত কথাগুলো মনে মনে ভাবছেন। এমনই ভাবে হযরত আজরাইল আলাইহিস সালাম হযরত মুসা আলাইহিস সালামের সামনে এসে দাঁড়ালেন। আজরাইল আলাইহিস সালামকে দেখে হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, হে আজরাইল, তুমি কি আমার জান কবজ করতে এসেছো? হ্যাঁ, আমি আল্লাহর আদেশে আপনার জান কবজ করতে এসেছি। তখন মুসা আলাইহিস সালাম বললেন, তুমি কি আমার এই মুহূর্তে আমার জান কবজ করবে? যে মুখ দিয়ে আমি আল্লাহর সাথে কথা বলেছি, তাহলে আমি আপনার চোখ দিয়ে জান কবজ করব। তখন মুসা আলাইহিস সালাম বললেন, কোন চোখ দিয়ে জান কবজ করবেন? যে চোখ দিয়ে আমি আল্লাহ তাআলার নূরের আলো দেখেছি। তখন হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন, তাহলে আমি আপনার নাক দিয়ে জান কবজ করব, এই নাক দিয়ে আমি আল্লাহ তাআলার বেহেশতের ঘ্রাণ শুনেছি। তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, আমি আপনার এত কথা শুনতে চাই না, আমার যেদিক দিয়ে ইচ্ছা সেদিক দিয়ে আমি জান কবজ করে নিয়ে যাব। হযরত মুসা আলাইহিস সালাম আজরাইলের এই কথা শুনে তখন হযরত মুসা আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামকে একটি থাপ্পড় লাগিয়ে দিলেন। তখন সাথে সাথে আজরাইল আলাইহিস সালাম চোখ বের হয়ে গেল। তখন হযরত আজরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে এসে সমস্ত কথা বর্ণনা করলো। তখন আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালাম চোখ তুলে ঠিক করে দিয়ে বললেন, হে আজরাইল, আমাদের নবীদের মধ্যে সবচেয়ে ক্ষুধান্বিত হলো মুসা নবী, তার রাগ বেশি। হে আজরাইল, তোমাকে আর মুসা নবীর কাছে যেতে হবে না, মুসা নবীর ব্যাপারটা আমি আল্লাহ নিজেই দেখব। তার কিছুদিন পর আল্লাহ তাআলা এক ওহীর মাধ্যমে হযরত মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, হে মুসা, তুমি যদি একটি মেষের পশমের প্রতি আল্লাহ তাআলার কাছে হায়াতের প্রদর্শনা করো, আমি আল্লাহ তাআলা সেই পরিমাণ হায়াত তোমাকে দান করব। তুমি পৃথিবীতে যতদিন থাকার পোষণ করো, আমি আল্লাহ তোমার কথা কবুল করব। আল্লাহ রব্বুল আলামিনের এই কথা শুনে তারপরেও তো আল্লাহ আমাকে তো একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, তাহলে কষ্ট করে এতদিন এই পৃথিবীতে থেকে কি হবে? হে মহান রব্বুল আলামিন, আমি এই পৃথিবীতে এতদিন থাকতে চাই না, আমি তোমার সান্নিধ্য লাভ করতে চাই, আমি অতি শীঘ্রই তোমার বিধান লাভ করতে চাই। হে রব্বুল আলামিন, তুমি আমার নির্ধারিত হায়াতের পরেই তোমার সান্নিধ্য লাভ করার পরে তুমি আমার কাছে নিয়ে যেও। হে মহান রব্বুল আলামিন, আমার মৃত্যুর পূর্বে তোমার কাছে একটি অনুরোধ করছি, তুমি আরেকটি বার আমাকে তুর পাহাড়ে নিয়ে তোমার সাথে কথা বলার সুযোগ করে দাও। তখন আল্লাহ রব্বুল আলামিন মুসা নবীকে তুর পাহাড়ে যাওয়ার জন্য অনুমতি দিলেন। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের দিকে আসলেন। আল্লাহ রব্বুল আলামিন নূরে তাজাল্লি প্রদর্শন করলেন। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে প্রার্থনা করে বললেন, হে মহান রব্বুল আলামিন, আমার কওমেদের লোকেদের মধ্যে আপনি গজব নাজিল করেন না, তাদেরকে আপনি আপনার ছায়াতলে আশ্রয় দিন, তাদেরকে আপনি রুজি রোজগারের ব্যবস্থা করে দিন, তাদেরকে আপনি অনাহারে মৃত্যু দিবেন না। তখন হযরত মুসা আলাইহিস সালামের দুয়ার আদেশে পরিপ্রেক্ষিতে মহান রব্বুল আলামিন বললেন, হে মুসা, আমি এই পৃথিবীতে ইমানদার এবং খারাপ লোকেদের প্রতিপালক, কাউকে কখনো অনাহারে রাখি না, তারা যেখানেই থাকুক না কেন আমি আল্লাহ তাআলা সেখানে খাবার পৌঁছিয়ে দিই। অতঃপর মহান রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তুমি আর তোমার লাঠির আঘাত করো পাহাড়ে। এরপর মুসা পাহাড়ের উপর লাঠি দিয়ে আঘাত করার সাথে সাথে পাহাড়ের পাশ দিয়ে একটি নদী বয়ে যায়। তখন মহান রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে আবার বললেন, তুমি নদীর ওপরে আঘাত করো। যখন হযরত মুসা আলাইহিস সালাম আবার নদীর উপরে যখন আঘাত করলেন, তখন নদীর উপর দিয়ে একটি পাথর ভেসে যাচ্ছিল। তখন আল্লাহ রব্বুল আলামিন আবার মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তুমি পাথরের উপরে আঘাত করো। তখন হযরত মুসা আলাইহিস সালাম পাথরের উপরে আঘাত করলেন। তখন পাথর পেটে একটি ফড়িং বের হয়ে আসলো। ফড়িং এর মুখের ভিতরে ছিল একটি কাঁচা ঘাস। এই দৃশ্য দেখে হযরত মুসা আলাইহিস সালাম সেজদায় লুটিয়ে পড়ল। কিছুক্ষণ পর হযরত মুসা আলাইহিস সালাম সেজদা থেকে উঠে বললেন, সালাম প্রদান করে তুর পাহাড় থেকে বের হয়ে এলেন। তিনি তখন সামনের দিকে অগ্রসর হতে লাগলেন। তখন তিনি দেখতে পেলেন যে রাস্তার পাশে কিছু লোক মিলে একটি কবর খুঁজছে। তখন হযরত মুসা আলাইহিস সালাম তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, হে ভাইরা, তোমরা এই নির্জন এলাকার ভিতরে কার কবর খুঁজছো? তাদের মধ্যে একজন জবাব দিলেন, হে মুসা, আমরা আপনার ন্যায় একজন বড় ব্যক্তির কবর খুঁজছি, আপনি এই শ্রমের কাজে আমাদের সাথে হেল্প করতে পারেন। তখন তাদের কথায় হযরত মুসা আলাইহিস সালাম তাদের সাথে কবর খুঁড়তে সাহায্য করলেন। এরপর তাদের মধ্যে একজন মুসা নবীকে বললেন, হে আল্লাহর নবী মুসা, আমরা যার জন্য কবর খুঁজছি সেও আপনার ন্যায়। একবার কবর সে মাপটা পরীক্ষা করে দেখেন। ওই লোকের কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম কবরে নেমে গেলেন। অতঃপর তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, এই জায়গাটি কতই না নিচু, কত নীরব নিস্তব্ধ, এই জায়গাটি তুমি আমার জন্য কবুল করো। তখন সাথে সাথে হযরত মুসা আলাইহিস সালামের দোয়া কবুল হয়ে যায়। তখন একটি ফেরেশতা এসে হযরত মুসা আলাইহিস সালামকে একটি আপেল দেয়। তখন হযরত মুসা আলাইহিস সালাম বিসমিল্লাহ বলে সেই আপেলটুকু খেয়ে নেয়। তখন সাথে সাথে হযরত মুসা আলাইহিস সালামের জান কবজ হয়ে যায়। এরপর তখন ওই ফেরেশতা হযরত মুসা আলাইহিস সালামকে কবর থেকে উঠিয়ে গোসল করিয়ে জানাজা পড়িয়ে পুনরায় ওই কবরে দাফন করে দিলেন। সুবহানাল্লাহ। তো হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন।
তো নেক্সট তোমরা কোন বিষয়ে ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। আর আমার শরীরটা খারাপ তো তাই আমি ভালো করে ভয়েস ওভার দিতে পারিনি, যদি তারপরও তোমরা একটু মানিয়ে নিও। তো ভালো থেকো, বাই বাই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।